বন্ধুরা, এখানে আমাদের এই যে স্টিন শিল্ড, এই যে জায়গাটা স্টিন শিল্ড থাকে এক্সট্রা, ভিডিও ছোট করার জন্য আমি ওটা আর কি দেখাই নাই, পার্ট করে দিচ্ছি। এই যে উপরে স্টিন শিল্ড, এটা এখানে সেট সেট করছি। আর হচ্ছে এদিকে আসেন একটু, মাঝে মধ্যে এই নোট এইট সরি আইফোন এইটে আপনি যদি নতুন ডিসপ্লে চেঞ্জ করেন, অনেক সময় কিন্তু দেখা গেল কি এই স্ক্রুগুলো সব খুব বেশি টাইট করে দিলে সমস্যা আমরা যেটা পাচ্ছিলাম, এটা থেকে যদি কারো কল দেয় তখন কল রিসিভ করার পরে টাচ এটা লক হয়ে যাচ্ছে, কোনো আর কাজ করতেছে না। তারপরে আমি যদি এটাই কল দিই তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এটা থেকে যদি ওইটাই কল দেয় তখন সমস্যা হচ্ছে। মজার বিষয় হচ্ছে যে এটা তো আমি আগে পরে কাজ করছি, এই জন্য আমি জানি, কারণ আমি আপনাদের দেখাই যে আমার আরেকটা ফোন আছে, সেটাও আমি এই সিস্টেম করে দিয়েছিলাম। এই দেখেন, এই যে আটকায় দিছে এখান থেকে যেন শর্ট না হয়। তো এটা তো আমরা সেই একই সিস্টেম করে দিছি, সব ফোন হবে এমন কোনো কথা নেই। এই যে এই যে এখানে আমরা যে টেপ দিয়ে করে দিছি, এখন আর এটা দিয়ে ওখানে ফোন দিলে ওটা দিয়ে রিসিভ করার পরে কি হইতেছিল যে হ্যাং হয়ে যাচ্ছিল, কাটার পরে আর কাজ করতেছিল না। হ্যাঁ, আর এটা কাস্টমার ভাই আমার পাশেই বসে, যাই হোক এখন ঠিক আছে। এটা একটা নতুনদের জন্য আনকমন রোগ, মানে আমি এটাতে কল দিব, কল দেওয়ার পরে এই যে আমি চারবার কল দিয়ে দেখছিও, এটা কল দেবো, এটা রিসিভ করার পরে অফ হয়ে যেত। আমি রিসিভ করলাম, এখন হ্যালো হ্যালো হ্যালো, এবার আর কাজ কাজ এটা টোটালি আর কাজ করতো না। অথচ আমার সেন্সর টেন্সর কিন্তু সবই ঠিক আছে, আমি চেক করে দেখছি। আমি আপনাদের দেখাই এই যে সেন্সর, এই যে যে এখান থেকে সমস্যা না, এই যে এখন কাজ করতেছে। এই সমস্যাটা যদি হয় আপনাদের এখান থেকে হয়, তো এই আছে সলিউশন দিয়ে দিলাম একদম ডাইরেক্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।